বামুটিয়া এলাকার কৃষকদের প্রাকৃতিক কৃষিতে উদ্বুদ্ধ করার জন্য ICAR-এর উদ্যোগে কৃষকদের মধ্যে বিভিন্ন সামগ্রী প্রদান করা হয়েছে শুক্রবার। এদিন বামুটিয়া কৃষি মহকুমার উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়েছিল। পূর্ব বামুটিয়া গ্রাম পঞ্চায়েতের রথখোলাস্থিত তাঁত সমবায় সমিতি লিমিটেডে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে কৃষকদের মধ্যে এই সামগ্রীগুলো বিতরণ করা হয়েছে। এদিন বামুটিয়া কৃষি মহকুমা এলাকার বিভিন্ন অঞ্চল থেকে উপস্থিত ছিলেন সবজি চাষি এবং ফল চাষিরা। এদিন ওনাদেরকে প্রাকৃতিক কৃষিতে উদ্বুদ্ধ করার জন্য এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। শুক্রবার দুপুর আনুমানিক 12টা নাগাদ অনুষ্ঠিত হয়েছে এই কর্মসূচি। এতে উপস্থিত ছিলেন বামুটিয়া কৃষি মহকুমার এগ্রি সুপারিনটেন্ডেন্ট রাজু রবি দাস, বামুটিয়ার প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস, মণ্ডল সভাপতি শিবেন্দ্র দাস, পঞ্চায়েত প্রধান নিখিলেশ দত্ত থেকে শুরু করে অন্যান্য জনপ্রতিনিধি এবং আধিকারিকরা।
দেখুন, এখানে প্রাকৃতিকভাবে আমরা যে কৃষি উৎপাদন করি, এখানে রাসায়নিক সার এবং কীটনাশক ঔষধ ব্যবহার না করেও কিভাবে আমরা কৃষি উৎপাদন করতে পারি, সেই বিষয়ের উপরে আজকে এক দিবসীয় কর্মশালা ছিল আমাদের বামুটিয়া যে এসে উনি, উনার রাজু রবি দাস উনি এবং আমাদের কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে এই প্রশিক্ষণ করা হয়েছে। এখানে এই বামুটিয়া এলাকার যে আমাদের কৃষকরা আছেন, তাদেরকে নিয়ে হাতে কলমের মাধ্যমে কিভাবে আমরা এই গোমূত্র এবং নিম পাতা, গুড়, বেসন ইত্যাদি সামগ্রী একত্রিত করে কিভাবে আমরা রাসায়নিক সার এবং কীটনাশক ঔষধ ব্যবহার ছাড়াও আমরা কিভাবে কৃষিজ সামগ্রী উৎপাদন করতে পারি, এই বিষয়ে এক দিবসীয় কর্মশালা ছিল।
এই কর্মশালার মধ্য দিয়ে কৃষকরা কতটা লাভবান হবে এবং আগামী দিনে এই পদ্ধতিতে কৃষকরা কতটা অংশগ্রহণ করতে পারে বলে আপনারা মনে করছেন?
দেখুন, এখানে আমরা কৃষির গুণগত মান যদি পরীক্ষা নিরীক্ষা করতে চাই, হয়তোবা এই বিষয়টা দিয়ে তৎক্ষণাৎ কাজ হবে না। আমরা যেভাবে রাসায়নিক সার বা কীটনাশক ঔষধ যে তড়িঘড়ি কাজ করে, সেক্ষেত্রে হয়তোবা একটু বিলম্ব হবে, কিন্তু এর গুণগত মান অনেকটাই বেশি হবে এবং মানুষ যখন জানতে পারবে যে এটা রাসায়নিক সার এবং কীটনাশক ঔষধ ব্যতীত এই সবজি উৎপাদিত হয়েছে, অবশ্যই যারা আমরা কৃষক এই কৃষিজ সামগ্রী অর্থাৎ সবজি কিনে খাই, ওনারা যখন জানবেন যে এটা সম্পূর্ণ অর্গানিকভাবে প্রস্তুত হয়েছে, তো এটা অনেক অনেক লাভবান হবে কৃষকদের।
এই এলাকার কৃষকদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইবেন?
দেখুন, এটা আমরা কৃষকদের উদ্দেশ্যে আমরা আজকে এখানেও আমি নিজে আলোচনা করেছি, আর যে আপনারা আগে অন্তত অল্প সংখ্যক জমির মধ্যে, আমরা 5 গন্ডা হতে পারে বা 1-2 গন্ডা জায়গার মধ্যে আপনারা এটা প্রয়োগ করে দেখুন এবং এর যে ফলনগুলো হবে, যে সবজিগুলো হবে, আগে নিজেরা ব্যবহার করুন এবং তারপর এটা বাজারজাত করার আপনারা প্রচেষ্টা করবেন।
এই ধরনের কর্মসূচির মধ্য দিয়ে আগামী দিনে কৃষকরা প্রাকৃতিক কৃষিতে আরও উদ্বুদ্ধ হবে বলে আশা ব্যক্ত করলেন প্রত্যেকেই। The Fact Bureau.